আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন গত পরশুদিন একটা ভিডিও দেখলাম এই আপুটার, তারা গার্মেন্টস কর্মী এবং ডিউটি শেষ করে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার স্বামী এবং সে ফুটওভার ব্রিজের উপরে উঠছিল, কিন্তু ওই সময় তিনজন যুবক ছিল তাদের সাথে। ওরা তাদের সাথে ধাক্কা খেলো এবং কি তাদের থেকে 30,000 টাকার ফোনটা নিয়ে নিল। তখন তারা তো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি একদম ভাইরাল হওয়ার ফলে শাওমি
উনি হচ্ছে সেই আপুটা যার ফোনটা নেওয়ার সময় তিনি অনেক কান্নাকাটি করেন এবং।
কোম্পানির চোখে আসে যে এই ভিডিওটি এবং তাদের আর্তনাদের কথাটি, গল্পটি কালের কণ্ঠ নিয়ে আসে। তো এখানে আপনার ছবি দেখতে পাচ্ছেন যে আপুটার এখানে একটা শাওমি ফোন গিফট করা হয়েছে পরবর্তীতে। তো ভিডিওটি প্রচুর ভাইরাল হওয়ার কারণে শাওমি কোম্পানির চোখে আসছে, এই জন্য তারা
তো শাওমি কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এমন একটি।
তার ফোনটি নিয়ে নিল এবং তিনি খুবই মর্মাহত হয়েছিলেন ওই সময়। এবং এই ভিডিওটি সামাজিক মাধ্যমে খুবই আলোড়ন সৃষ্টি হয় এবং ভাইরাল হয়ে যায়। এবং সে এমনভাবে ইমোশনাল ছিল যে তার মানে সে জায়গাতে মৃত্যুবরণ করে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তো আসলে আমাদের দেশের যে অবস্থা, এখানে ছিনতাই, মানুষের জীবনের নিরাপত্তা অনেকটাই এখানে ব্যাহত। এখানে আমি বর্তমানে সৌদি আরব আছি, এখানে পুলিশ রাত দিন 24 ঘন্টা রাস্তার ধারে বসে থাকে, রাত দিন 24 ঘন্টা। আর শুক্রবার প্রত্যেকটা মসজিদে এখানে পুলিশ এসে দাঁড়ায় থাকবে। আজকে ঈদের দিনও সেম, এখানে পুলিশ দাঁড়ায় ছিল, কয়েকটি গাড়ি এসে দাঁড়ায় থাকে। মানে এখানে আপনি পুলিশকে কল দিলে ওরা সাথে সাথে চলে আসে। তাদের মানে দেশে এত নিরাপত্তা। আর এখানে চুরি ডাকাতি, আপনি চুরি করবেন, এই যে আমাদের দোকান যদি আমরা খোলা রেখেও কোথায় চলে যাই, এখানে কেউ এসে চুরি করবে না। এই দেশে চুরি করলে আপনার হাত কেটে দিবে, এরকম ব্যবস্থা। তো এই হচ্ছে তাদের দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা। তো ভিডিওটা আমি করার উদ্দেশ্য একটাই হচ্ছে, আপনারা যারা শহরে থাকেন বা কোথাও ভ্রমণ করতে যান বা দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে অবশ্যই মানে যানজট যেখানে জট ফাঁকানো মানুষ থাকে, ওই সব জায়গা থেকে আপনার নিজেকে একটু এড়িয়ে রাখবেন, তাহলে আপনার সেফ জার্নি হবে। আর মানুষের সাথে কথা কম বলবেন বিভিন্ন জায়গায় যাওয়ার সময়, তাহলে আপনি সেফ থাকবেন। কারণ ওরা ধাক্কাধাক্কির মাধ্যমে আপনার সব কিছু হাতিয়ে নেবে বিভিন্ন কৌশলের মাধ্যমে। তো সবার ঈদ যাত্রা শুভ হোক, তো এটাই প্রত্যাশিত রইল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।